উত্তর ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধানের অস্বাভাবিক মৃত্যুর ঘটনার তদন্তে ঘটনাস্থলে উপনগরপাল উত্তর।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
উত্তর ব্যারাকপুর পৌরসভার আট নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা উত্তর ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সত্যজিৎ বন্দ্যোপাধ্যায় অস্বাভাবিক মৃত্যুর ঘটনার ঘটনাস্থলে উপস্থিত হলেন উপনগরপাল উত্তর গণেশ বিশ্বাস, অতিরিক্ত নগরপাল জগদ্দল অভিষেক বলিয়ার সহ ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উচ্চপদস্থ পুলিশ কর্তারা। বাড়ির ছাদে যে অংশ থেকে ঝুলন্ত অবস্থায় সত্যজিৎ বন্দ্যোপাধ্যায়ের মৃতদেহ উদ্ধার হয়েছে সেই জায়গাটি খতিয়ে দেখেন পুলিশ কর্তারা। এর পাশাপাশি আশেপাশের বাড়ির বেশ কয়েকটি সিসিটিভি ক্যামেরার ফুটেজও খতিয়ে দেখা হয়। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বেলা দুটোর পর মৃতদেহ বাড়ি থেকে বের করা হয়, নিয়ে যাওয়া হয় ময়নাতদন্তের জন্য। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল উত্তর গণেশ বিশ্বাস জানান, ঘটনা তদন্ত শুরু করা হয়েছে, একটি লেখা উদ্ধার হয়েছে, সেই লেখার ভিত্তিতেই তদন্ত শুরু করা হয়েছে।
কি বলবেন স্যার, অস্বাভাবিক কিছু পাওয়া গেল?
এখনো পর্যন্ত মৃতদেহটি আমরা এখান থেকে তুলে পোস্টমর্টেম করার জন্য পাঠাচ্ছি। একদম প্রাথমিক পর্যায়ে আছে জন্য আমি কোনো মন্তব্য করতে রাজি নই। পরবর্তীকালে যা ডেভেলপমেন্ট হবে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
স্যার, কোনো সুইসাইড নোট কিংবা কিছু পাওয়া গেছে?
একটা পাওয়া গেছে, কিন্তু আমরা ওগুলোকে ভেরিফাই করে দেখছি।
অপরদিকে স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, কোনো একটি কারণে মানসিক অবসাদে ভুগছিলেন সত্যজিৎ বন্দ্যোপাধ্যায়।
সমস্যা, মানসিক সমস্যা যদি ওনার থেকে থাকে সেটা উনি অন্তরে রেখে দিয়েছিল, মানুষকে বুঝতে দিচ্ছিল না। কিন্তু মানুষ, জনসাধারণ বুঝতে পারছিল যে উনি এরকম ধরনের মানুষ নয়, এরকম ভাবে থাকার মানুষ না। কিন্তু উনি বলতে কাউকে চেষ্টা করেনি। অনেকে আমরা প্রশ্ন করতাম যে কাকু তোমাকে তো ছোট থেকে এরকম কোনোদিন দেখিনি, এখন তুমি কেন, কি হয়েছে বলো। অনেকেই চেষ্টা করেছে যে আপনাকে নিয়ে বসছি দাদা, কোনো সমস্যা থাকলে আমাদের বলুন, আমরা হয়তো এর একটা সমাধান কিছু করতে পারবো। তখন বললো না না কিছু না, তোরা কেউ পারবি না, তোরা কেউ পারবি না। এরকম কি সমস্যাটা কি পারবো না, এরকম তুমি দুনিয়ার লোকের সমস্যা সমাধান করো, আর আজকে আজকে তুমি কতবার জিতেছো কাউন্সিলর হিসাবে, তোমার নামে তো কোথাও একটা কোনো কালো দাগ নেই কাকু, কেন তুমি বলো না কি হয়েছে? উনি কিছুতেই বলতো না, উনি খালি একটা কথাই বলতো, আর কদিন। তা একদিন অফিসে ফোন করলাম, কাকু অফিসে আসছো না কেন? বলছে ওই তো ওরা আছে, ওদেরকে বল, ওদেরকে বল, ওরা সব করে। আমি তোমার কাজ কি ওরা করবে? বলছে হ্যাঁ হ্যাঁ ওদেরও শিখুক, ওরাও শিখুক, ওরাও শিখুক, তোরা কাগজগুলো জমা দিয়েছে আমি সই করে জমা দিয়ে দেবো। এখন লাইফ সার্টিফিকেট জমা পড় না না না, অফিসে বেশ কিছুদিন ধরে উনি যাচ্ছে না, কিন্তু ফোনে আমার সাথে কথা হতো, ফোনে কথা হতো, ফোন করলে যে কোনো সমস্যা নিয়ে উনি তো সবার প্রত্যেকটা মানুষের, উনি মানসিক সমস্যা কিছুতে ভুগছিল সেটা আমরা দেখে বুঝতে পারছিলাম।
অফিসেও যাচ্ছিলেন না? একটা সমস্যায় ভুগছিলেন, এখন আপনারা কি চাইছেন?
এখন চাইছি কি কারণে উনি এটা করলো, একটা স্বাভাবিক সুস্থ মানুষ কিন্তু এই কাজ করতে পারে না, ওনার ভিতরে নিশ্চয়ই সেরকম কোনো রহস্য জড়িয়ে ছিল, তাই উনি বাধ্য হয়েছে এই কাজ করতে। যদি সেই কাজ করতে বাধ্য হয়ে থাকে তার সমাধান আমরা সবার কাছে চাইবো, এর বিচার চাই, কেন হলো।
না, আজকে আসিস না, আজকে আসিস না। আমার মনে হয় না এই ছাদ থেকে এই ছাদ দেখতে পাওয়া যাওয়া উচিত, বাদ তো সেম হাইটেরই ব্যারিয়ার।
হ্যাঁ, তার মধ্যে তো কিছু নেই।
হ্যাঁ, দেখা যাবে এই দুটো আছে।
এটা তো
তাদের ফিজিক্যালি কাউকে তুলে দেখুন যে এখান থেকে ওই জায়গাটা স্পটটা দেখা যাচ্ছে না, দেখলে হয়তো বলবো। খুব সহজ কথা, একটা কথা আমাদের বিটিএস ট্রেনিং এর সময় কি বলতো যে যদি তুমি বোনকে দেখতে পাচ্ছ তার মানে বোন তোমায় দেখতে পাচ্ছে, তাহলে ওখান থেকে যদি ওটা দেখা যেত ওটা দেখে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.